তো সালমানী রহমতুল্লাহি আলাই আজকে চলে গেছে পৃথিবী থেকে, ওনার জানাজার মধ্যে যেই পরিমাণ লোক হয়েছে এটাতেই প্রমাণ হয়ে যায় উনি কত বড় আল্লাহর নৈকট্য অর্জনকারী একজন মানুষ ছিলেন। ওনার আমল ছিল অনেক অনেক আমল ছিল, এবাদত অনেক ছিল, জ্ঞান জ্ঞান অনেক ছিল, হেকমত অনেক ছিল, সবর অনেক ছিল, আমানতদারিতা অনেক ছিল, সুন্নতের প্রতি অনুসরণ অনেক ছিল, মানুষদেরকে সুন্নতের পথে চালানোর চেষ্টা অনেক। গফরগাঁও দুগাছিয়া জামিয়া হুসাইনিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মাহমুদুল হাসান সালমানী রহমতুল্লাহি আলাইহি বিগত চোদ্দ নভেম্বর ইন্তেকাল করিয়াছে। তো আমি হজরতের মাদ্রাসার একজন শিক্ষক ছিলাম অনেকদিন, সেই সুবাদে আমি হুজুরকে চিনি, হুজুরের সোহবতে আমি অনেকদিন ছিলাম, হুজুরের সাথে আমার সুসম্পর্ক। তো আমি একজন ওনার প্রতিষ্ঠানের একজন শিক্ষক হিসেবে ওনাকে নিয়ে সামান্য কিছু কথা আপনাদের সামনে পেশ করতে চাই, বিশেষ করে গফরগাঁওয়ের মানুষদেরকে উদ্দেশ্য করে যে আপনারা কি রত্ন হারিয়েছেন, কি হীরা আপনাদের নিকটে ছিল আর আজ কি হীরা আমরা হারিয়েছি। সালমানী রহমতুল্লাহ আলাই, এখানে আমি আমার ফারেক হওয়ার পরে সর্বপ্রথম শিক্ষকতা হলো দুগাছিয়া মাদ্রাসায়। সেখানে সম্ভবত চার পাঁচজনের ইন্টারভিউ হয়েছিল। সেই ইন্টারভিউ থেকে হজরত মাওলানা সালমানী রহমতুল্লাহ আলাই সহ ওনার মাদ্রাসার উস্তাদরা আমাকে নির্বাচন করেছে বিদায় আমি সেখানে অনেকদিন শিক্ষকতা করেছি এবং আলহামদুলিল্লাহ সুনামের সাথে আমি সেখানে অনেকদিন শিক্ষকতা করেছি। তো হজরত সালমানী রহমতুল্লাহ আলাইকে আমি খুব নিকট থেকে চিনি, খুব কাছ থেকে চিনি। অনেকজন মুহতামিম ছিলেন মাদ্রাসার, সাথে সাথে গফরগাঁও ওলামা সমিতির সম্পাদক ছিলেন, ওলামা সমিতির সব কিছু উনি করতেন। তো ওনার সম্পর্কে আমি, ওনার মধ্যে কিছু গুণ ছিল, নেককার, আল্লাহওয়ালা, মুত্তাকি, ফরহেজগারদের কিছু গুণ কিতাবাদি আমাদের আকাবিরদের কিতাবের মধ্যে পাওয়া যায়। সেই সুবাদে ওনার মধ্যে কিছু ভালো কিছু গুণ ছিল ওনার মধ্যে। সচরাচর অনেক মুহতামিমরাই আছে, মাদ্রাসা পরিচালনা করে এরকম অনেক মুহতামিমরাই আছে, কিন্তু মাওলানা মাহমুদুল হাসান সালমানী রহমতুল্লাহি আলাই একজন অনন্য মুহতামিম ছিলেন। সমালোচনা হতে পারে, আমারও সমালোচনা হতে পারে, আমারও দোষ আছে, সালমানী রহমতুল্লাহি আলাইয়ের দোষ সমাজের লোকদের কাছে আছে, কিন্তু সেগুলো মৌলিকভাবে সমালোচনা নয়। আমরা যদি সামান্য ছোটোখাটো বিষয়গুলোকে স্যাক্রিফাইস করে মৌলিক বিষয়গুলোকে যদি সামনে এনে আল্লামা সালমানী রহমতুল্লাহ আলাইকে আমরা সামনে পেশ করি, তাহলে ওনার মতো অনন্য ব্যক্তি আমার চোখে আজও পর্যন্ত পড়ে না।
মুহতামিমরা যে এতটা আখলাকপূর্ণ হয়, এতটা আখরাতমুখী হয়, এতটা আমানতদার হয়, খুব কম আছে। তো সালমানী রহমতুল্লাহ আলাইহি আমাকে অত্যন্ত স্নেহ করতেন। আমি দুগাছিয়া মাদ্রাসার মধ্যে মনে হয় বয়স সবচেয়ে কম ছিল আমার, কিন্তু উনি অসম্ভব আদর স্নেহ করতেন আমাকে। তো সালমানী রহমতুল্লাহ আলাই আজকে চলে গেছে পৃথিবী থেকে, ওনার জানাজার মধ্যে যেই পরিমাণ লোক হয়েছে এটাতেই প্রমাণ হয়ে যায় উনি কত বড় আল্লাহর নৈকট্য অর্জনকারী একজন মানুষ ছিলেন। ওনার আমল ছিল অনেক, অনেক আমল ছিল, এবাদত অনেক ছিল, জ্ঞান জ্ঞান অনেক ছিল, হিকমত অনেক ছিল, সবর অনেক ছিল, আমানতদারিতা অনেক ছিল, সুন্নতের প্রতি অনুসরণ অনেক ছিল, মানুষদেরকে সুন্নতের পথে চালানোর চেষ্টা অনেক করতেন। নিজের জীবন থেকে শুরু করে প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে নবীজির সুন্নত কিভাবে প্রচার করা যায়, প্রসার করা যায়, সেই দিক দিয়ে ওনার সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা ছিল। উনি আজান শিখাতেন মানুষদেরকে, একামত শিখাতেন, রাসূলের প্রত্যেকটা সুন্নতগুলি মানুষদেরকে হাতে ধরে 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 শিখাতেন, এমনকি উস্তাদদেরকেও শিখাতেন। সালমানী রহমতুল্লাহ আলাই অসুস্থ অবস্থায় অনেকদিন চিকিৎসাধীন ছিলেন। আমার হৃদয়ের মধ্যে অনেক রক্তক্ষরণ হয়েছে। আমার অত্যন্ত ইচ্ছা ছিল ওনার সাথে সরাসরি আমি সাক্ষাৎ করব যখন উনি অসুস্থ অবস্থায় ছিলেন। কপালে নাই, সাক্ষাৎ হয়নি, কিন্তু চোখের পানি আটকে রাখতে পারিনি। ওনার ইন্তেকালের খবর শোনার সঙ্গে সঙ্গে হবিগঞ্জ থেকে চলে গেছি জানাজার মধ্যে শরীক হওয়ার জন্য। আল্লাহর কাছে মন খুলে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ যেন ওই লোকটাকে জান্নাতের আলা মাকাম দান করে। অসম্ভব ভালোবাসতেন আমাদেরকে। একজন মানুষ, একজন আলেম এরকম হয়, এটাই একজন আলেমের শান। উনি দারুল উলুম দেওবন্দের আকাবিরদের পূর্ণ অনুসরণ করতেন, প্রত্যেকটা কাজে আকাবিরদের অনুসরণ করতেন। সমাজের মানুষদের কাছে যদিও কঠোর কথা অনেক সময় হয়ে যায়, কিন্তু সব বিষয় যদি আমরা স্যাক্রিফাইস করি, মৌলিক বিষয়গুলিকে সামনে এনে সালমানী রহমতুল্লাহ আলাইকে পেশ করি, ওনার মতো অসম্ভব মানুষ হয় না। চল্লিশটা বৎসর পর্যন্ত উনি মুহতামিম ছিলেন, আজও পর্যন্ত আমানতের খেয়ানত হয়েছে বলে আমি জানি না। পরিশেষে সালমানী রহমতুল্লাহ আলাইকে আমি চারটা কারণে বেশি মহব্বত করতাম। তার মধ্যে থেকে অন্যতম একটি কারণ ছিল মানুষদেরকে ইসলাহ করে দিত। মানুষদেরকে যেখানেই ভুল হতো সেখানেই মানুষদেরকে ইসলাহ করে দিত।
এটা অসম্ভব অসাধারণ একটা গুণ ছিল, মানুষদেরকে সুন্নত শিখাই দিত। নাম্বার দুই হলো আমার আমাদের আকাবির ও আসলাফদের পূর্ণ অনুসরণই ছিল। আকাবিরদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা পদাঙ্ক অনুসরণ করে চলতেন। আজকে হজরত চলে গেছে, আজকে হজরত চলে গেছে। হজরতের জন্য প্রত্যেকটা মানুষের অন্তর কাঁদে। যেই পরিমাণ লোক হয়েছে ওনার জানাজার মধ্যে, এত লোক অনেক বড় আল্লাহর ওলি ছাড়া হয় না। যদিও উনি বাংলাদেশের মধ্যে পরিচিত ছিলেন না, মিডিয়ার সামনে আসতেন না, কিন্তু নীরবে নিবৃত্তে আল্লাহর ইবাদত করে রবের সন্তুষ্ট অর্জন করে সে, যার কারণে, যার ফলে রব জুমার দিনে তার মৃত্যু দিয়েছে এবং তার মৃত্যুতে অসংখ্য অগণিত মানুষের হৃদয়ে রক্তকরণ হয়েছে। তো আমাদের প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ, আমি ওনাকে সত্যি আল ওয়াল্লাহি মন থেকে প্রচুর পরিমাণে মহব্বত করি। ইখতিলাফ হতেই পারে, মতবিরোধ থাকতেই পারে, কিন্তু ওনাকে আমি অসম্ভব শ্রদ্ধা করি। আল্লাহ তাআলার কাছে সর্বোচ্চ মাকামের জন্য রবের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের আলা মাকাম দান করেন এবং দোগাছিয়া মাদ্রাসা যেন সামনের দিকে এগিয়ে যায়, সেই জন্য মাদ্রাসার কমিটি পরিচালকদের কাছে সবিনয় অনুরোধ করব, মাদ্রাসাটা যেন আকাবির ও আসলাফদের নীতিতে, আকাবির ও আসলাফদের নীতিতে যেন আবারও সুন্দর করে পরিচালিত হয়, আবারও যেন প্রতিষ্ঠানটা সুন্দর হয়ে আমাদের আমাদেরকে সামনে নিয়ে যায়, সেই দোয়ার প্রত্যাশা রেখে এবং গফরগাঁওয়ের আলেম আমাদেরকে বলবো, সালমান রহমতুল্লাহ আলাইহির যেই উপযুক্ত সন্তানরা আছে, সেই সন্তানদের মাধ্যমে যেন আরও দিনের কাজ হয়, সকলে মিলে সমসুরে পরামর্শ করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।